আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন এবং যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি, প্রথমেই লোকেশনটা বলি। এটা হলো আমাদের চকবাজার থেকে যে বিবির বাজার রোড আসছে, আমরা মূলত বিবির বাজার রোডেই আছি। বিবির বাজার রোডে এসে এরিয়াটা দেখাচ্ছি আগে একটু। মেইন রোডের পাশেই 16 শতকের একটা প্লট আছে। এখানে দেখেন, আসলে শহরের পাশে হওয়াতে সুন্দর সুন্দর বাড়ি হচ্ছে। আর এরকম এই বিবির বাজার রোডে যারা মেইন রোডের পাশে জায়গা চেয়েছেন, এই সুন্দর জায়গা আছে এই জায়গাটাই। তার আগে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা পুরনো ভাই বন্ধু আছেন, একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি মূলত এখানে যে 16 শতকের জায়গাটা আছে, এটার মেন সীমানাটা দেখিয়ে দিচ্ছি। মোটামুটি রাস্তার সাথের জায়গা। আর মৌজা হিসাবে বাজগড্ডায় পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, ক্ষেতের আইলটা দেখা যাচ্ছে। মালিকের ধারণা 120 ফুট হতে পারে, 120 ফিট অথবা 100 ফিট হতে পারে মুখপাত। দুই তিন ভাগেও নিতে পারেন আগ্রহী হলে। আর পুরোটা ভরাট করে দিবে। এই যে দেখেন, ভরাটের কাজ চলতেছে, যেহেতু যারা বর্তমানে মালিক আছেন ভরাট করেই দিবেন। তো এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, গন্ডা হিসাবে নিতে পারবেন। কেননা যেহেতু ভেঙে বিক্রি করবে, আসলে ভেঙে বিক্রি করলে সমস্যা হয় কি, মাঝখান দিয়ে অথবা যে কোনো এক সাইড দিয়ে, ভিতরের দুই সাইডে হলে আবার একটু রাস্তা দিতে হবে। তো যার কারণে আসলে খুচরা রেট তখন একটু বেড়েই যায়, এটাই স্বাভাবিক। তো তারপরে আমি যতটুকু পারি পরবর্তীতে আলোচনা সাপেক্ষে একটু কমানোর চেষ্টা করবো। এখন যেটুকু জানিয়ে দিয়েছেন আমাকে, আস্কিং প্রাইস গন্ডা 22 লক্ষ, কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আপাতত এটা 20-25 ফিট আছে। এটা কিন্তু ডাবল রাস্তা হবে, যেহেতু সামনে খাসের জায়গা আছে, ডাবল রাস্তা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।